দেখো পৃষ্ঠা 38-এর কাজ 1, কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোতে কোনগুলো প্রকৃত ভগ্নাংশ এবং কোনগুলো একের সমান ভগ্নাংশ সেগুলো আমরা খুঁজে বের করে লিখব। দেখো 3 ভাগের 2, এখানে হর হর কথা বলো, লব কত?
3, 2, ছোট।
হরের চেয়ে লব ছোট না বড়? তাহলে এটা কি ভগ্নাংশ?
প্রকৃত।
প্রকৃত ভগ্নাংশ গেল, এটা গেল। পরে দেখো 4 ভাগের 4, এটা কি হর লব সমান, সমান মানে কি 4কে 4 দ্বারা ভাগ দাও, 4 একে 4, এটা কিসের সমান?
4, 1-এর সমান।
একের সমান। তাহলে এখানে লেখো 4 ভাগের 4। তারপর দেখো 8 ভাগের 5, হরের চেয়ে লব কি ছোট না?
জি।
তাহলে এখানে এই ঘরে লেখো 8 ভাগের 5। তারপর দেখো 12 ভাগের 13, 12 ভাগের 13, এটা কি? এটা কি হর 12 লব 13, হরের চেয়ে লব কি বড় না?
বড়।
তাহলে এটা কি প্রকৃত হবে?
জি না।
এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। ওটা তো এখানে অপ্রকৃত লেখার প্রয়োজন নেই, এখানে লিখতে বলে নাই। তারপর দেখো 26 ভাগের 27, হরের চেয়ে লব বড়, এটা অপ্রকৃত। একের 1, একের 1 মানে কি? একের 1 মানে 1, একের সমান ভগ্নাংশ। তারপর দেখো 25-এর 2, 25-এর 2 ভাগ, তাহলে হরের চেয়ে লব ছোট, এটা হলো প্রকৃত ভগ্নাংশ। বুঝতে পারছো এটা? আচ্ছা, এখন আমরা কি করব? 2 নাম্বারটা করব। দেখো 2 নাম্বার, 2-এর 1, 7 ভাগের 6, 7 ভাগের 3, 7 ভাগের 7, 7 ভাগের 2, এই যে কতগুলো ভগ্নাংশ দেওয়া আছে এগুলোর মধ্যে আমরা কি করব? ছোট থেকে বড় ক্রমে সাজাবো। এটা একটা নিয়ম আছে, কতগুলো ভগ্নাংশ থাকলে তাদের হর যদি একই হয়, হর যদি একই হয়, দেখো হর 7 7 7 7, তাহলে লব যেটা ছোট সেই ভগ্নাংশটাই ছোট, আর লব যে ভগ্নাংশে বড় সেই ভগ্নাংশটাই বড়।
বড়।
আমাদের বলছে ছোট থেকে বড় সাজাও, তাহলে বলো হর একই হলে, হর দেখি 7, 7-এর এখানে সবচেয়ে ছোট কত সংখ্যা উপরে, লব ছোট 2, 7-এর 2 ছোট, এটার চেয়ে বড় কোনটা? 7-এর 3, তার চেয়ে বড় 7-এর 6, তারপর চেয়ে বড় 7-এর 7।
7-এর 3।
অর্থাৎ এটাকে যদি আমরা প্রতীকের সাথে লিখি 7 ভাগের 2, এটা চেয়ে কি এটা বড় 7 ভাগের 3, এটা চেয়ে এটা বড় 7 ভাগের 6, এটা চেয়ে বড় 7-এর 7। এখন বুঝছো?
জি।
ধন্যবাদ। দেখো 2-এর 2, এটাকে আমরা কিভাবে সমাধান করলাম দেখো, খেয়াল করো। এখানে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে কি করব? ছোট থেকে বড় ক্রমে সাজাবো বা সাজিয়েছি।
সাজাবো।
দেখো আর কিভাবে সাজিয়েছি দেখো, কতগুলো ভগ্নাংশ দেওয়া থাকলে সেগুলো লব যদি একই থাকে, লব এক, দেখো 2 2 2 এক না, সব লব একই থাকলে যে ভগ্নাংশের হর বড় সেটা হবে ছোট, উল্টাটা, আর যে ভগ্নাংশের হর ছোট সেটা হবে বড়।
জি।
এখন দেখো এই যে 7 ভাগের 2, 5 ভাগের 2, এটা বেশি ভাগ করা হয়েছে, তার মানে ছোট। এটা একটা জিনিস 7 ভাগ করা হয়েছে, তাহলে ছোট না?
জি।
একটা জিনিস 5 ভাগ করা হয়েছে, তার 2 ভাগ, এটা কি বড় হবে না? ওই জিনিসটাকে 4 ভাগ করে 2 ভাগ নিছে, তার আরো বড় হবে না?
জি।
ওই জিনিসটাকে 2 ভাগের 2 ভাগ নিছি, 2 ভাগের 2 মানে কি একটা পুরা জিনিসই, 2 ভাগের 2 মানে কি 1, দুইয়ের দুইটা ভাগ দাও, 2 একে 2, মনে করো একটা পুরা পুরা মার্ক, পুরা একটা মার্কা, বুঝতে পারছো? আচ্ছা, ধন্যবাদ।